বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ মেহেরবান, আল্লাহ সর্বশক্তিমান। আমরা আল্লাহর নামটি নিয়েই কাজটি শুরু করেছি। আমরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি, বিয়ে শাদিও পড়াইয়া দিয়ে থাকি। তাই নয় যে আপনার স্ত্রীকে আপনি কি দেবেন, আপনার কত লক্ষ টাকার গয়নাগাটি দিবেন, কিভাবে কি করবেন, সেগুলি তো আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব আমরা বিয়ে পড়ায় দেওয়া পর্যন্তই শেষ। কারণ দুনো পক্ষেই গার্জিয়ান আমরা দেখাশোনা করি, বিয়ের কাজটি শুরু করি, না দেখায় আমরা শুরু করি না। একে অপরকে পছন্দ হলেই আমরা কাজগুলি শেষ করতে পারি। ছেলের পছন্দ হচ্ছে, মেয়ের পছন্দ হয় নাই, কিংবা মেয়ের পছন্দ হয়েছে, ছেলের পছন্দ হয় নাই, এরকম হলে আমরা বিয়ে শাদীর কাজ শেষ করতে পারি না। উভয় পক্ষে পছন্দ হলেই আমরা বিয়ে শাদীর কাজগুলি শেষ করে দিতে পারি, আর তখন আমরা কাজগুলি করি। যখন দুজন দুজনকে পছন্দ হয়, দুনো পক্ষের থেকে সম্মতি আসেন, তখনই আমরা এই বিয়ের কাজগুলি আমরা শেষ করি। এর আগে তো আমরা শেষ করতে পারি না। দুনো পক্ষের সম্মতি পেলেই আমরা শেষ করে দিই কাজগুলি। তাই আমি বলতে চাচ্ছি, আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার স্ত্রীকে আপনি কোথায় রাখবেন, কি দিবেন না দিবেন, সেটার পর্যবেক্ষণের জন্য আমরা আমাদের কোনো দায়িত্ব নেই। আর আপনি কি করবেন না করবেন এটা সব আপনাদের বিষয়, আপনাদের ফ্যামিলিগত বিষয়। আপনারা যেভাবে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমরা কামনা করি, যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।